এই তো আজকে চলে আসলাম কুমিল্লার সে বিখ্যাত ছন্দু হোটেলে। ছন্দু হোটেলে অনেক আগ থেকে আসার ইচ্ছা ছিল, কিন্তু আসা আসা বলে আসা হলো না। আজকে হচ্ছে ঢাকা গিয়েছিলাম আমার মাকে নিয়ে। তো মাকে নিয়ে আসার সময় চিন্তা করলাম যে সে বিখ্যাত ছন্দু হোটেলে ভর্তা এবং অন্যান্য যে স্পেশাল খাবারগুলো রয়েছে সেগুলো দিয়ে খেয়ে যায়। তো আমরা কথা বলতে বলতে পদুয়া বাজার বিশ্ব রোড চলে আসছি, কারণ এছাড়াও ছন্দু হোটেলে আরও চারটি শাখা রয়েছে। তো ছন্দু হোটেলের সামনে আসার পরে দেখতে পেলাম এখানে সামনে অনেকগুলো বিস্কিটের দোকান, এমনকি ছন্দু হোটেলের যে খাবারগুলো রয়েছে সেগুলো কত টাকা ধরে বিক্রি করা হয় সেগুলো কিন্তু এখানে বিস্তারিত লেখা রয়েছে। আর ভিতরে ঢুকেই তো আমি একবারেই অবাক। তো দেখতে পাচ্ছেন আমার মতো করে অনেকেই আসছে সেই বিখ্যাত ছন্দু হোটেলে খাবারের জন্য। তো আমরা এখানে চলে আসলাম। এখানে কিন্তু কেবিনের ব্যবস্থা রয়েছে, চাইলে কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে যদি আসেন, আপনার বউ বা আপনার প্রিয়জনকে নিয়ে, সো আপনারা এখানে কিন্তু খেতে পারেন। আর চাইলে আপনারা যদি এখানে খেতে চান খোলামেলা পরিবেশে, এখান থেকে এখান থেকেও কিন্তু আপনারা খেতে পারেন। তো অনেকে কিন্তু ছন্দু হোটেলটা যে এক প্রকার কিন্তু ভর্তার জন্যই বিখ্যাত হয়েছিল। এখানে গরুর মাংস, মুরগির মাংস, বিভিন্ন ধরনের খাবার কিন্তু বিক্রি করা হয়। তো আমি, আমার মা, এমনকি আমাদের গাড়ির ড্রাইভার সহকারে আমরা সবাই বসে ফেললাম ছন্দু হোটেলে খাওয়ার জন্য। তো ওনাকে ওনাদেরকে বললাম যে আমাদেরকে দুইটা গরুর মাংস, তারপর হচ্ছে দুইটা ছোটো ছোটো মাছ দেন। তো এগুলো হচ্ছে স্পেশাল সেই ভর্তা ছন্দু হোটেলের। তো স্পেশাল ভর্তার পাশাপাশি যে ছোটো ছোটো মাছ ছিল, কাসকি মাছ তারা রান্না করছে। তো কালারটা দেখে বুঝতে পারতেছেন যে স্বাদটা কেমন হতে পারে। তো বন্ধুরা, আমি, আমার মা এবং আমার ভাইয়ের শাশুড়ি ছিল, তারপর আমাদের গাড়ির ড্রাইভার ছিল যিনি আমাদেরকে ঢাকা নিয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে যে ছোটো ছোটো কাসকি মাছগুলো দেখতে পাচ্ছেন একশো টাকা করে। তারপর হচ্ছে যে গরুর মাংস দিয়েছে একশো আশি টাকা পাঁচ পিস, আর সাথে সেই স্পেশাল ভর্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। তা আমি খেয়ে তো একবারে অবাক হয়ে গিয়েছি। তো আর কাসকি মাছের তরকারির ঝোলের সেই কালারটা দেখেন। সো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লা পদুয়া বাজার যে ছন্দু হোটেলের শাখা রয়েছে সেখানে আসতে পারবেন। আর যে ভর্তাটা রয়েছে দেখেন, ভর্তার উপরে তারা কিভাবে ধনিয়া পাতা দিয়ে বার্নিশ করে দিয়েছে, মানে এক প্রকারের কিন্তু সাজিয়ে দিয়েছে। তো আমি যতই কাছে তত অবাক হয়েছি, কিন্তু আমরা আমি কিন্তু বিভিন্ন জায়গা কিন্তু ছোটো ছোটো কাসকি মাছের তরকারি খেয়েছি, কিন্তু ছন্দু হোটেলের কাসকি মাছ দিয়ে এত স্বাদ। আপনারা চাইলে কিন্তু এখানে আসলে কাসকি মাছ বা ছোটো মাছ যেগুলো তারা রান্না করে সেগুলো কিন্তু ট্রাই করতে পারেন। এছাড়াও আমি কিন্তু যে কোনো সমস্যার কারণে গরুর মাংসটা খাইনি। তো আমার ভাইয়ের শাশুড়ি খেয়েছে, ড্রাইভার সাহেব খেয়েছে, তো ওনাদেরকে বললাম যে কেমন হয়েছে, তা ওনারা ভালো একটা রিভিউ কিন্তু দিল। তো আমরা সবাই খেয়ে টেয়ে প্রায় বসে অপেক্ষা করতেছি কখন গাড়ি আসবে। তারপর আমরা ছন্দু হোটেল থেকে বিল পরিশোধ করে চলে আসলাম এখানে সিএনজি স্টেশনে গাড়িতে গ্যাস ফুরানোর জন্য। সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সব অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিও, সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।